একটা পুতুল যার মধ্যে একটা অশরীরী আত্মা আছে। আজও আমেরিকার একটি মিউজিয়ামে একটি কাঁচের শোকেসে পুতুলটি রয়েছে। ধর্মীয় আচার আচরণের মাধ্যমে ওই অশরীরী আত্মাকে শান্ত করে মিউজিয়ামের কাঁচের শোকেসে বন্ধ করে রাখা আছে। ওই শোকেসের সামনে সাবধান বাণীও লেখা আছে, যেন কেউ পুতুলের বেশি কাছে না যায় বা পুতুলটাকে কাঁচের শোকেস থেকে বার না করে, না হলে ভীষণ ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। এই পুতুলের উপর হলিউডের বেশ কিছু সিনেমাও তৈরি হয়েছে। কিন্তু সত্যিই কি কোনো পুতুলের মধ্যে অশরীরী আত্মা থাকতে পারে? থাকতে যে পারে সেটার গল্প আমরা এর আগে এই আড্ডার আসরে রবার্ট the haunted ডলের কাহিনীতে শুনেছি। ওই ইন্টারেস্টিং ভয়ঙ্কর পুতুলের কাহিনী যারা শুনতে চাও তাদের জন্য লিঙ্কটা আমি আই বাটনে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, ভিডিওটা দেখে নিও। তাছাড়া এগুলো কোনো বানানো গল্পকথা বা কাহিনী নয়, এগুলো সত্যি কথা। এইসব পুতুল এখনও আমেরিকার মিউজিয়ামে রাখা আছে। তাহলে আজকের ভৌতিক পুতুলের কাহিনীটা শুরু করা যাক। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে addablogger-এর নতুন একটা পর্ব শুরু করছি। আজকের কাহিনী যে পুতুলটাকে নিয়ে, তার নাম হলো annabelle doll. অ্যানাবেলে এত সুন্দর নামের একটা পুতুলের মধ্যে কি অশরীরী আত্মা থাকতে পারে? অথচ এটাকে একটা ভৌতিক পুতুল বলা হয়। আমেরিকার একজন ব্যক্তি জনি গ্রেল, যে লেখক ছিল, সে বাচ্চাদের জন্য গল্প লিখত। জনি গ্রেলের একটা মেয়ে ছিল যার নাম মার্সেলা। জন্মের পরে মার্সেলা যখন একটু বড়, একদিন জনির বাড়ির পেছন দিকে একটা পুতুল পড়েছিল। জনি আশেপাশের পাড়া প্রতিবেশীদের সবার কাছে জানতে চায় যে এই পুতুলটা কার, কিন্তু এই পুতুলের মালিককে খুঁজে পাওয়া যায় না। তখন জনি হঠাৎ করে পাওয়া পুতুলটাকে নিজের বাড়িতে নিয়ে আসে আর তার মেয়ে মার্সেলাকে দিয়ে দেয়। মার্সেলা একটি অত্যন্ত ছোট বাচ্চা মেয়ে ছিল। পুতুল পেয়ে সে তো ভীষণ খুশি হয়। আস্তে আস্তে এই পুতুলটি মার্সেলার ভীষণ প্রিয় হয়ে ওঠে। এই পুতুলটি তার সর্বক্ষণের খেলার সঙ্গী হয়, এমনকি সে রাতেও ঘুমোতো এই পুতুলটাকে পাশে নিয়ে। এক এক সময় জনির বাড়াবাড়ি মনে হতো। সে ভাবত তার মেয়ে কেন এই পুতুলটাকে নিয়ে এত পাগলামো করে। কিন্তু মার্সেলা তো পুতুলটা পেয়ে মহা খুশি ছিল। এইভাবে সময় কাটতে থাকে। একদিন হঠাৎ করে মার্সেলার পুতুলটা খুঁজে পাওয়া যায় না। অনেক খোঁজাখুঁজির পরে যখন পুতুলটা পাওয়া যায় না, তখন জনি ভীষণ অবাক হয়। মার্সেলা নিজেও পুতুলটাকে অনেক খোঁজে, না পেয়ে তার তো কেঁদে কেটে অবস্থা খারাপ। পুতুলটা তো বাড়িতেই ছিল, তার তো হারিয়ে যাওয়ার কথা নয়। যেরকম রহস্যময়ভাবে পুতুলটা বাড়িতে এসেছিল, ঠিক সেভাবেই পুতুলটা হারিয়ে গেল।
এই ঘটনার ঠিক পরেই মার্সেলার যখন 13 বছর বয়স, তখন সে অসুস্থ হয়ে পড়ে। অসুস্থতার জন্য তার ভ্যাকসিনেশন হয়, কিন্তু ওই ভ্যাকসিনেশনের প্রতিক্রিয়াতে মার্সেলা মাত্র 13 বছর বয়সে মারা যায়। মার্সেলা মারা যাওয়ার ঠিক আগেই পুতুলটি বাড়ি থেকে হঠাৎই উধাও হয়ে গেছিল। মার্সেলার মৃত্যুর পরে জনি গ্রেল অ্যানাবেল ডলের সমস্ত কাহিনী এবং মার্সেলার মৃত্যু নিয়ে একটা গল্পের বই লেখে এবং সেই বইয়ের কভার পেজে ডলের ফটো দেয়। বইটি পাবলিশ হওয়ার পরে মানুষ ওই পুতুলটির কথা জানতে পারে। একটা রহস্যময় পুতুল যে একদিন হঠাৎ বাড়িতে আসে, তারপরে আবার হঠাৎই উধাও হয়ে যায়, আর তারপরে এই বাড়ির মেয়ের মৃত্যু হয়। বইটি পড়ার পরে মানুষকে সবচেয়ে বেশি যে বিষয়টা ভাবায় সেটা হলো পুতুলের প্রতি মার্সেলার গভীর টান, আর তারপর পুতুলটির বাড়ি থেকে গায়েব হয়ে যাওয়া এবং অসুস্থতায় মার্সেলার হঠাৎ মৃত্যু। যেহেতু জনি গ্রেল পুতুলটির ফটোর সাথে বইটি পাবলিশ করেছিল, সে কারণে পুতুলটি ভীষণই বিখ্যাত হয়ে যায়। এরপর কিছু বছর কেটে যায়। 1970 সালে একজন বয়স্ক মহিলা একটা অ্যান্টিক শপে যায় কিছু কেনার জন্য। সেখানে অনেকগুলো পুতুল রাখা ছিল। তো সে একটা পুতুল কেনার কথা ভাবে, কারণ সামনেই তার মেয়ে ডোনার জন্মদিন ছিল। পুতুলগুলোর মধ্যে হঠাৎ করে তার এই পুতুলটার উপর নজর পড়ে, কারণ এটা অন্য পুতুলদের থেকে দেখতে বেশ আলাদা। ওই মহিলার পুতুলটিকে দেখে একটু অদ্ভুত লাগে, আবার ভালোও লাগে। তো সে তার মেয়ের জন্মদিনের উপহার হিসেবে পুতুলটি কেনে। তার মেয়ে ডোনা একজন নার্সিং স্টুডেন্ট ছিল, সে কলেজে পড়তো। তাহলে জনি গ্রেলের বাড়ি থেকে হারিয়ে যাওয়া পুতুলটা 1970 সালে ডোনার মা জন্মদিনের উপহার হিসেবে তাকে কিনে দিল। ডোনার পুতুলটি বেশ পছন্দ হয়। জন্মদিনের উপহার পেয়ে সে তো মহা খুশি। ডোনা নার্সিং পড়ার জন্য একটা হোস্টেলে থাকতো। জন্মদিনের পরে সে হোস্টেলে যাওয়ার সময় এই পুতুলটাকে সঙ্গে নিয়ে যায়। প্রথম কিছুদিন তো ডোনা কিছুই বুঝতে পারেনি। তারপর তার এই পুতুলটাকে কেমন যেন অদ্ভুত লাগে। তার মনে হয় এই পুতুলটা হেঁটে চলে বেড়ায়, কথাও বলে, চোখ দিয়ে দেখে। কিন্তু সে নিজেকে বোঝায় এরকম কি করে হতে পারে, একটা পুতুল কি করে হেঁটে চলে বেড়াবে বা দেখবে, তার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে। পরে সে বুঝতে পারে যে সে যেটা চিন্তা করছে সেটাই ঠিক। কলেজে যাওয়ার সময় পুতুলটাকে যেখানে রেখে যায়, হোস্টেলে ফিরে দেখে পুতুলটা সেই জায়গায় নেই, অন্য কোথাও রয়েছে। কলেজে বেরোনোর সময় যদি সে পুতুলটাকে বিছানায় রেখে বেরোয়, তো ফিরে দেখে পুতুল রয়েছে টেবিলে। আবার কখনো যদি টেবিলে রেখে বেরোয়, তো ফিরে দেখে পুতুল চেয়ারে বসে আছে। এই বিষয়টা তার কাছে ভীষণই অদ্ভুত ঠেকে।
হোস্টেলে ডোনার একজন ঘনিষ্ঠ বন্ধু ছিল যার নাম লু। ঘনিষ্ঠ বন্ধু হওয়ার কারণে লু পুতুলটার বিষয়ে সব কিছুই জানতো। সে একেবারেই পুতুলটাকে পছন্দ করতো না, একটু ভয়ও পেত। একদিন লু ডোনাকে বলে, এই পুতুলটার মধ্যে অদ্ভুত কিছু ব্যাপার আছে, তুই এটাকে ফেলে দে, না হলে কাউকে দিয়ে দে, অথবা হোস্টেল থেকে অন্য কোথাও রেখে আয়। কিন্তু পুতুলটা ডোনার এত প্রিয় ছিল যে সে লুয়ের কথায় পাত্তা দেয় না। পুতুলটি হাঁটাচলা করতে পারে, তাকে এক জায়গায় রেখে গেলে ফিরে এসে অন্য জায়গায় পাওয়া যায়। সে তাকিয়ে তাকিয়ে দেখে। এই ব্যাপারগুলো দেখতে দেখতে একসময় ডোনার মাথার মধ্যে একেবারে গেঁথে যায়, অথচ সে পুতুলটাকে কিছুতেই নিজের থেকে দূরেও সরাতে পারছিল না। তবুও তার মনে পুতুলটির বিষয়ে কোথাও একটু সন্দেহ ছিল। পুতুলটা চলাফেরা করতে পারে কিনা এই বিষয়টা নিশ্চিত করার জন্য একদিন ডোনা পুতুলটাকে একটা জায়গায় রেখে নিজের ঘরের দরজায় তালা দিয়ে বেরিয়ে যায়। ফিরে এসে সে দেখে পুতুলটা একেবারে তালা দেওয়া দরজার বাইরে ছিল। এই বিষয়টা ডোনাকে একেবারে কিং কর্তব্য বিমূঢ় করে দেয়। কিন্তু তারপরেও পুতুলটার প্রতি ডোনার টান কিছুতেই কমছিল না, বরং দিন দিন আরও গভীর হচ্ছিল। মাসখানেক পরে ডোনা একদিন কলেজ থেকে ফিরে দেখে একটা চামড়ার পাতায় বাচ্চাদের হাতের লেখায় হেল্প মি বলে লেখা আছে। প্রথম কথা হলো, এখনকার দিনে আর কেউ চামড়ার পাতা ব্যবহার করে না লেখার জন্য। তার উপর লেখাটা ছিল বাচ্চাদের হাতের লেখা, যেটা দেখে ডোনা আবার ভীষণ অবাক হয়। তারপরে বেশ কয়েকদিন ডোনা এইভাবে চামড়ার পাতায় বাচ্চাদের হাতের লেখায় হেল্প মি পায়। ডোনা কিছু বুঝতে পারছিল না। এবার সে একটু একটু করে ভয়ও পাচ্ছিল। এরই মধ্যে একটা ভয়ানক ঘটনা ঘটল। একদিন কলেজ থেকে ফিরে ডোনা দেখল পুতুলের বুকে আর হাতে রক্তের দাগ লেগে। প্রথমে ডোনা বুঝতে পারেনি যে ওটা রক্ত, সে ভেবেছে রং লেগেছে। তারপরে যখন সে ভালো করে দেখলো, সে বুঝতে পারল ওটা রং নয়, ওটা রক্ত। এমনিতেও সে নার্সিংয়ের স্টুডেন্ট ছিল, এসব ব্যাপার সে ভালোই বুঝতো। ঘরের মধ্যে বা ঘরের আশেপাশে চারিদিকে কেউ কোথাও নেই, ঘরের আর অন্য কোথাও কোনো রক্তের দাগও নেই, শুধু পুতুলের বুকে আর হাতে রয়েছে রক্তের দাগ। পুতুলের গায়ে রক্তের দাগ, চামড়ার পাতায় লেখা হেল্প মি, ঘরে লক করে দিয়ে যাওয়ার পরেও ফিরে পুতুলকে ঘরের বাইরে পাওয়া, এই সব কিছু দেখে আস্তে আস্তে ডোনা নিশ্চিত হচ্ছিল যে এই পুতুলটার মধ্যে একটা অশরীরী আত্মা বাস করছে। এরপর একদিন ডোনা কলেজ থেকে হোস্টেলে ফেরে। লু ডোনার ঘরের বাইরেই ছিল। হঠাৎ সে ডোনার ঘরের ভেতর থেকে একটা চিৎকার শুনতে পায়। সে ভাবল কি জানি আবার কি বিপদ ঘটল। এমনিও সে পুতুলটাকে একদম পছন্দ করতো না, সেটাকে সে বেশ ভয় পেত। সবসময় তাকে ফেলে দেওয়ার কথা বলতো ডোনাকে। চিৎকার শুনে সে দৌড়ে ডোনার ঘরে যায়। গিয়ে দেখে ডোনা তো ঘরে নেই, পুতুলটা একটা জায়গায় বসানো রয়েছে। লু পুতুলটার দিকে তাকায়, দেখে পুতুলটা স্থির তার দিকে চেয়ে রয়েছে।
তারপরই ডোনা বাইরে থেকে লুয়ের প্রচণ্ড চিৎকার শুনতে পায়। সে বাইরে অন্য একজন বন্ধুর সাথে কথা বলছিল। চিৎকার শুনে সে লুয়ের ঘরে গিয়ে দেখে লু আহত অবস্থায় অজ্ঞান হয়ে পড়ে আছে। লুয়ের শরীরে মোট 7খানা গভীর ক্ষত ছিল। ঘরের মধ্যে কিন্তু আর কেউ ছিল না। ডোনা আর অন্য বন্ধু মিলে অজ্ঞান লুকে তাড়াতাড়ি হসপিটালে ভর্তি করে। দুদিনের মধ্যে 7খানা গভীর ক্ষত সারিয়ে সবাইকে অবাক করে দিয়ে লু সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। লু ডোনাকে জানায় এই পুতুলটাই ওকে আঘাত করেছিল। এরপর লু এই পুতুলের আক্রমণে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। ঘনিষ্ঠ বন্ধু লুয়ের ওপর প্রাণঘাতী হামলা হয়েছে শুনে ডোনা খুবই দুঃখ পায় এবং ভয়ও পায়। তারপর সে একটা চার্চের বিশপের সাথে যোগাযোগ করে। বিশপ পুতুলটাকে দেখে বুঝতে পারে যে এর মধ্যে একটা ভয়ঙ্কর অশরীরী আত্মা বাস করছে। এটা ঠিক করা তার পক্ষে সম্ভব নয়। তখন সে চার্চের একজন সিনিয়র ফাদারের কাছে যায়। ওই ফাদার সব কিছু শুনে এবং পুতুলটাকে দেখে বুঝতে পারে এই বিষয়টা সামলানোর ক্ষমতা একমাত্র প্যারানর্মাল অ্যাক্টিভিটি এক্সপার্টদের আছে। ওই সময় আমেরিকাতে অ্যাড এবং লরেন নামে এক দম্পতি বিখ্যাত প্যারানর্মাল অ্যাক্টিভিটি এক্সপার্ট ছিল। আমি কিছুদিন আগে ডেভিড নামে একটা 10 বছরের বাচ্চার শরীরে দখল নেওয়ার জন্য 40টা শয়তান নিজেদের মধ্যে লড়াই করছিল, এরকম একটা কাহিনী শুনিয়েছিলাম। সেই মৃতপ্রায় ডেভিডের শরীরের 40টা শয়তানকে বশে আনার কাজে সাহায্য করে ডেভিডকে প্রাণে বাঁচিয়েছিল এক দম্পতি, যাদের নামও ছিল অ্যাড আর লরেন। আমার মনে হয় অ্যানাবেল ডলকে আর ডেভিডের শরীরের শয়তানগুলোকে বশে আনা অ্যাড এবং লরেন, এরা সেই একই দম্পতি। 40টা শয়তানের কবলে ডেভিড, এই ভীষণই ইন্টারেস্টিং কাহিনীর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, না হলে কিন্তু মিস করবে। তো ওই ফাদার অ্যাড লরেনকে ওই আক্রমণকারী পুতুলের সমস্ত কাহিনী বলে। ফাদারের অনুরোধে অ্যাড এবং লরেন ডোনার কাছে আসে ওই পুতুলটাকে দেখতে। ডোনা আর লু এর সাথে কথা বলে ওই প্যারানর্মাল এক্সপার্ট দম্পতি তাদেরকে জানায় যে এই পুতুলকে কিছু সময়ের জন্য তারা নজরে রাখতে চায়। তারপর ওরা ডোনা লুয়ের ওখানে এক সপ্তাহ থেকে যায়। পুরো এক সপ্তাহ পুতুলটার কাণ্ড কারখানা দেখার পরে ওয়ারেন দম্পতি ডোনাকে জানায় এই পুতুলের মধ্যে একটা অশরীরী আত্মা আছে, আর তার চেয়ে ভয়ানক ব্যাপার হচ্ছে এটা শয়তান আত্মা যে একটা মানুষের শরীর খুঁজছে। এই পুতুলটা ডোনাকে পছন্দ করে। ডোনার কাছে যেভাবে পুতুলটা আসে সেখান থেকে বোঝা যাচ্ছে এই অশরীরী আত্মা পরিকল্পিতভাবে তার কাছে এসেছে। এখন সে তার শরীরে প্রবেশ করার অপেক্ষা করছে। সে কারণে ডোনার জন্য পুতুলটি অত্যন্ত বিপজ্জনক।
এইসব শুনে ডোনা অত্যন্ত ভয় পেয়ে যায়। তাছাড়া ফাদারও বলেন যে এই পুতুলটাকে ডোনার সাথে রাখাটা ঠিক হবে না। ওয়ারেন দম্পতি ঠিক করে পুতুলটা তারা তাদের সাথে নিয়ে যাবে। এরপর তারা নিজেদের গাড়ি করে পুতুলটাকে নিয়ে বেরিয়ে পড়ে। কিছু দূর যাওয়ার পরে হঠাৎই তারা বুঝতে পারে চলন্ত গাড়ির ওপর তাদের কোনো নিয়ন্ত্রণ নেই। চেক করে ওই দম্পতি বুঝতে পারে যে তাদের গাড়ি একেবারেই বিকল হয়ে গেছে। স্টিয়ারিং, ক্লাচ, ব্রেক সব সিস্টেম একসাথে ফেল করেছে, কোনো কিছুই কাজ করছে না। তারপর নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি একটা জায়গায় ধাক্কা মারে। তখন তারা বুঝতে পারে এসব কিছু ঘটছে এই পুতুলের জন্য। পুতুলের মধ্যে থাকা অশরীরী আত্মাটি অত্যন্ত ভয়ানক। যেহেতু তারা প্যারানর্মাল অ্যাক্টিভিটি এক্সপার্ট ছিল, সে কারণে তারা তাদের কিছু নিয়ম করে সেই সময় কোনোভাবে গাড়িটি ঠিক করে তাদের বাড়ির দিকে নয়, অফিসের দিকে রওনা দেয়। কারণ তারা বুঝতে পেরেছিল এই পুতুলকে বাড়িতে রাখা কোনোভাবেই নিরাপদ হবে না। যেভাবে ডোনা আলমারিতে রেখে যেত, ফেরার পরে দেখত পুতুল আলমারির বাইরে রয়েছে, সেই একইভাবে ওয়ারেন দম্পতিও পুতুলের কাণ্ড কারখানা দেখতে পেত। তারা পুতুলটাকে তাদের অফিসের এক জায়গায় রেখে যেত, তারপরে পুতুলটিকে অন্য কোথাও পাওয়া যেত। বেশ কিছুদিন নজরে রাখার পরে ওই দম্পতি সিদ্ধান্তে আসে যে এই পুতুলকে এইভাবে খুলে রাখাটা নিরাপদ নয়, কারণ এই পুতুলের ভেতরকার আত্মা একটা মানুষের শরীর খুঁজছে। আর তার চেয়েও বড় কথা, যেহেতু ওই পুতুলটা ডোনাকে প্রচণ্ড পছন্দ করত, সে আবার ফিরে ওই ডোনার কাছে না চলে যায়, তাতে ডোনার প্রাণ সংশয় হতে পারে। এরকম ভাবার আরও কিছু কারণ ছিল। জনির বাড়িতে পুতুলটা রহস্যময়ভাবে এসেছিল, তারপর হঠাৎ একদিন গায়েব হয়ে যায়। আর তার কদিনের মধ্যেই জনির মেয়ে মার্সেলার মৃত্যু হয়। জনির বাড়ি থেকে ওই অ্যান্টিক শপে পুতুলটা কি করে পৌঁছয় কেউ জানে না। যেহেতু ডোনা বড় হয়ে গেছিল এবং নার্সিং পড়তো, সে কারণে তার মা অনেক দিন তাকে উপহার হিসেবে পুতুল দেওয়া বন্ধ করে দিয়েছিল। অথচ সেদিন কী যে হলো, তার মা ডোনার জন্য জন্মদিনের উপহার হিসেবে এই পুতুলটাই কিনল। আর তার চেয়েও অদ্ভুত ব্যাপার হলো, এত বড় মেয়ে ডোনা, কিন্তু দিনে দিনে তার এই পুতুলটা ভীষণ প্রিয় হয়ে উঠল। এই সমস্ত ঘটনাগুলো যেন ইঙ্গিত করছিল যে পুতুলটার লক্ষ্যই হলো ডোনার শরীরে প্রবেশ করা। সে কারণেই ভয়ানক আত্মাকে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য ওয়ারেন দম্পতি প্যারানর্মাল অ্যাক্টিভিটির জন্য যা রীতিনীতি ছিল সেগুলো করে একটা কাচের বাক্সে এই পুতুলটাকে বন্ধ করে রাখে। ওয়ারেন দম্পতির ওকলেট নামে একটা নিজস্ব মিউজিয়াম আছে আমেরিকাতে।
কাঁচের বাক্সবন্দি অবস্থায় ওই পুতুলটাকে ওই মিউজিয়ামে রাখা হয়, যেটা আজও রাখা আছে দর্শনার্থীদের দেখার জন্য। কিন্তু সেখানে বেশ কিছু সাবধানবাণীও লেখা আছে, কেউ যেন এই কাচের বাক্সের বেশি কাছে না যায় বা কোনোভাবে কাচের বাক্সটা খোলার চেষ্টা না করে, কারণ সেই ভয়ঙ্কর অশরীরী আত্মাটি এখনও এই পুতুলের মধ্যে আছে। যদি কোনোভাবে এই পুতুলটি বাইরে চলে আসে তাহলে সে আবার কোনো মানুষের শরীরে প্রবেশ করার চেষ্টা করবে। বলা হয় মিউজিয়ামে কাঁচের বাক্সবন্দি থাকা অবস্থাতেও এই পুতুলটি একজন ব্যক্তির প্রাণ নিয়ে নেয়। একটা কাপল এই পুতুলটা দেখার জন্য অকলেট মিউজিয়ামে যায়। তারা গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড ছিল। এমনিতেও পুতুলটার ছবি ছেপে জনি বই লেখার পরে পুতুলটি বেশ বিখ্যাত হয়ে গেছিল। ওই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড জোড়াটি পুতুলটাকে দেখার পরে বয়ফ্রেন্ড পুতুলের বিষয়ে নানা রকম অপমানজনক খারাপ মন্তব্য করতে থাকে। পুতুলটাকে সরাসরি চ্যালেঞ্জ দেয় এই বলে যে যদি তোমার মধ্যে কোনো শক্তি থাকে তো দেখাও, তোমার কি ক্ষমতা আছে যে তুমি অন্যের ক্ষতি করবে। এইসব বলার পরে তারা একটা বাইকে করে সেই মিউজিয়াম চত্বর থেকে বেরিয়ে চলে যায়। কিছু দূর যাওয়ার পরে ভীষণ বাজে অ্যাক্সিডেন্ট হয় তাদের। ঘটনাস্থলেই ছেলেটির মৃত্যু ঘটে আর মেয়েটি ভয়ানকভাবে আহত হয়ে পুরো এক বছর হসপিটালে ভর্তি ছিল। ওয়ারেন দম্পতি পরে এই মেয়েটির সাথে দেখা করে সমস্ত বিষয়টা জানতে পারে। ছেলেটি যেভাবে পুতুলটিকে অপমানজনক মন্তব্য করেছিল সেই সমস্ত কিছু বিস্তারিতভাবে মেয়েটি ওয়ারেন দম্পতিকে জানায়। তখন তারা উত্তরে মেয়েটিকে একটাই কথা বলে, শয়তানকে কোনোভাবে চ্যালেঞ্জ করতে নেই। এটাই ছিল আজকের কাহিনী। তাহলে আজকের আড্ডার আসর এই পর্যন্তই। একটা পুতুলের মধ্যে এমন শয়তানের বাস যে সে মানুষের প্রাণও নিয়ে নিতে পারে। এই ভয়ঙ্কর আক্রমণাত্মক খুনি পুতুলের কাহিনী জেনে তোমাদের কেমন লাগলো? কে কে এই পুতুলটির বিষয়ে আগে থেকে জানতে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দিও। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। ফেসবুকে দেখলে পেজটাকে প্লিজ ফলো করো আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।